দেখো দিদি ভাইরা, আমি সেই কাঁচকলা বড়ি আলু দিয়ে যে রেসিপিটা করব তার মশলা একটা করে নেব। দেখো, এই যে কাজু বাদাম দিয়ে দেবো, চীনা বাদাম দেবো, মগজদানা দেবো, সাদা তিল দেবো একটু, সর্ষে 2 চামচ দিয়ে, পোস্ত 2 চামচ দিয়ে দেবো, টমেটো অল্প করে দিয়ে দেবো। দিয়ে আমি একটু পেস্ট করে নিই, নিয়ে তোমাদেরকে দেখাবো রেসিপিটা। এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি বড়িটা ভেজে নেবো। দেখো দিদি ভাইরা, আমার এটা বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা আমি তুলে নেবো। আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আমি জল দিয়েছি, ধুয়ে ফেলবো। এবার কড়াই আমি তেল দিয়ে দেবো। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো 1 চামচ, ঝাল লঙ্কা অল্প করে দিয়ে দেবো। ধনে জিরের গুঁড়ো একটু দিয়ে দেবো। দিয়ে যাতে মশলা পেস্ট করেছি না, তাতে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষে নেবো। দেখো দিদি ভাইরা, আমার মশলাটা ফুটে গেছে। এবার আমি কাঁচকলাতে হলুদ মাখিয়ে রেখেছিলাম, কাঁচকলাটা তুলে দেবো। কাঁচকলাতে আমি হলুদ মাখিয়ে রেখেছি যাতে না কালো হয়ে যায়। অনেক সময় অনেক কাঁচকলা কালো হয়ে যায়। দিয়ে আলুটা দিয়ে দেবো।
দেখো দিদি ভাইরা, কত সুন্দর হয়েছে। তোমাদের যদি দেখে ভালো লাগে প্লিজ প্লিজ আগে একটা লাইক মেরে দাও, দিয়ে রান্নাটা দেখো আমি কিভাবে করেছি, কেমন দেখতে লাগছে, তোমরা করে খেও, কেমন খেতে লাগছে কমেন্টে লিখো কেমন হয়েছে রেসিপিটা। এবার একটু গরম জল ঢেলে দেবো। ঠিক আছে, দেখো দিদি ভাইরা, আমার আলু বড়ি কাঁচকলা রেসিপিটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। ভাইরা, আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। তোমাদের যদি দেখে ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে তোমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমাদের নিত্য নতুন রেসিপি তোমাদের চ্যানেলে ঢুকে যাবে। তোমরা আমাদের সঙ্গে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।